আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
তৌহিদি জনতা, আমরা সকলেই জানি আমাদের প্রাণের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিন্দু মহারাষ্ট্রের পুরোহিত রামগিরি মহারাজ আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, যার নামে মহারাজ্যের ভিতরে প্রায় 50টির উপরে মামলা রয়েছে। কিন্তু এতগুলো মামলা থাকা সত্ত্বেও এই রামগিরি মহারাজকে সেইখানকার প্রশাসন সে ধরাধর বাহিরে রয়েছে এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্য বিজেপির কুখ্যাত নেতা নীতিশ নারায়ণ এই বলে ঘোষণা দিয়েছে যে সকল মুসলমান রামগিরি মহারাজের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে মসজিদে ঢুকে ঢুকে পিটানো হবে। আমরা এই কথার সর্বোচ্চ কঠোর প্রতিবাদ জানাচ্ছি এবং ভারত সরকারের কাছে আমরা এই দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে এই রামগিরি মহারাজকে এবং কুখ্যাত নীতিশ নারায়ণকে আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় নয়, মুসলমানদের প্রাণের নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সাথে রাসূল যারা হবে তার একমাত্র শাস্তি, শুধুমাত্র শাস্তি, কেবলমাত্র শাস্তি, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আল্লাহ নবীর যে ফরমান রয়েছে, অদূর ভবিষ্যতে হিন্দুস্তানে যে যুদ্ধ হবে আমরা সেটার জন্য প্রস্তুত রয়েছি এবং মুসলমানদের ভিতরে নবী প্রেম এমন ভাবে থাকতে হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আমাদের সন্তান, আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দেশ, এর সব কিছুর চেয়ে বেশি ভালোবাসা আমাদের নবীর প্রতি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুসলমান হইতে পারবো না। এই জন্য আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমরা আমাদের নবীর ইজ্জতকে রক্ষা করব। এই জন্য আবার বলি, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হযরত যে কথাগুলো বলেছে আমাদের নসরত গ্রহণ করার তৌফিক দান করুন। এ পর্যায়ে আমাদের সম্মুখে শাহাদাতের রাসূলের ব্যাপারে যে কটূক্তি করেছে তার তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদের জন্য আসছেন হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম দামাত বারকাতুহু। হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম দামাত বারকাতুহু।
তৌহিদি জনতা, আমরা সকলেই জানি আমাদের প্রাণের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিন্দু মহারাষ্ট্রের পুরোহিত রামগিরি মহারাজ আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, যার নামে মহারাজ্যের ভিতরে প্রায় 50টির উপরে মামলা রয়েছে। কিন্তু এতগুলো মামলা থাকা সত্ত্বেও এই রামগিরি মহারাজকে সেইখানকার প্রশাসন সে ধরা দেওয়ার বাইরে রয়েছে এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্য বিজেপির কুখ্যাত নেতা নীতিশ নারায়ণ এই বলে ঘোষণা দিয়েছে যে সকল মুসলমান রামগিরি মহারাজের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে মসজিদে ঢুকে ঢুকে পিটানো হবে। আমরা এই কথার সর্বোচ্চ কঠোর প্রতিবাদ জানাচ্ছি এবং ভারত সরকারের কাছে আমরা এই দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে এই রামগিরি মহারাজকে এবং কুখ্যাত নীতিশ নারায়ণকে আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় নয়, মুসলমানদের প্রাণের নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সাথে রাসূল যারা হবে তার একমাত্র শাস্তি, শুধুমাত্র শাস্তি, কেবলমাত্র শাস্তি, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আল্লাহ নবীর যে ফরমান রয়েছে, অদূর ভবিষ্যতে হিন্দুস্থানে যে যুদ্ধ হবে আমরা সেটার জন্য প্রস্তুত রয়েছি এবং মুসলমানদের ভিতরে নবী প্রেম এমন ভাবে থাকতে হবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে আমাদের সন্তান, আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দেশ, এই সব কিছুর চেয়ে বেশি ভালোবাসা আমাদের নবীর প্রতি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুসলমান হইতে পারবো না। এই জন্য আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমরা আমাদের নবীর ইজ্জতকে রক্ষা করব। এই জন্য আবার বলি, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হযরত যে কথাগুলো বলেছে আমাদের নসরত গ্রহণ করার তৌফিক দান করুন। এ পর্যায়ে আমাদের সম্মুখে শাহাদাতের রাসূলের ব্যাপারে যে কটূক্তি করেছে তার তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদের জন্য আসছেন হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম দামাত বারকাতুহু, হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম দামাত বারকাতুহু।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।